আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিসের কালেকশন। এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর কটনের থ্রি পিস দেখতে পাবেন এবং এই থ্রি পিসের প্রাইস সম্পর্কেও কিছুটা ধারণা পেয়ে যাবেন। এটা 100% কটনের হবে এবং গলাটার কাজটা এরকম হবে, অনেক সুন্দর ডিজাইনটা। ভাইয়া, এটার কি কালার হয়? কয়টা কয়টা কালার হবে এটার?
এটা কালার হয়, এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। কালারগুলো দেখানো যাবে?
তাহলে আপাতত তো হাতের কাছে নেই।
মানে কি কি কালার বলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, লাল সাদার মধ্যে বডি সাদাই হবে, কাজের কালারগুলো চেঞ্জ হবে, পেস্ট কালার, লাল কালার আর কালো কালার।
রেড কালার হবে, হোয়াইট, মানে বডিটা হোয়াইট। আচ্ছা আচ্ছা, শুধু পেস্ট কালার, রেড কালার হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 950।
950 টাকা পড়বে। ব্যাক পার্ট দেখি, এরকম হবে ব্যাক পার্টটা।
এই যে একটা কালার, হ্যাঁ একটা কালার,
ও, এই যে হচ্ছে আরেকটা কালার হবে, জাস্ট শুধু ডিজাইনটা কালারটা চেঞ্জ হবে না?
শুধু আপনার সুতার কালারগুলো চেঞ্জ।
ওড়না সালোয়ার কেমন?
অন্য কালার দেখা তো
এটা হচ্ছে ওড়নাটা হবে। ওয়াও, অনেক সুন্দর, 100% কটন হবে। হ্যাঁ, সালোয়ারটা দেখি,
এই লাল আর কালো কই যাবে?
সালোয়ারটা এরকম হবে। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখি।
সহজ করে দিই, আমি করবো তাড়াতাড়ি।
এই যে আরেকটা খুবই সুন্দর কালার, মাল্টি কালারের ভিতরে। এগুলো সবই হচ্ছে 100% কটন হবে এবং খুব কমফোর্টেবল হবে। এগুলো একেবারে নিউ কালেকশন। গলাটা এরকম হবে,
এই দিকটায় দাঁড়ান বাবু, তুমি এদিকে চলে আসো।
নিচের পোর্শনটা এরকম হবে। স্লিপটা ভাইয়া হাত নিচের এটা হচ্ছে স্লিপটা হবে।
স্লিপটা ওই যে নিচের অংশটুকু স্লিপ।
আর সালোয়ার ওড়না, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে ওড়নাটা হবে। এগুলোর কি কালার দেওয়া যাবে?
এটার কালার আছে, এই যে কালার দেখাচ্ছি আমরা,
হ্যাঁ, এই যে হবে ওড়নাটা হবে এরকম, খুবই সুন্দর। ওড়নার সাইজগুলো বড় বড় হবে এবং 100% কটনের হবে। সালোয়ারটা প্লেন সালোয়ার হবে, এক কালার।
ঠিক আছে। এই যে কালার, এই যে কালার, এটা হলো কালো কালার, ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার কালারটা দিয়ে
আর এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলোর কালারগুলো হচ্ছে এরকম হবে, 4-5টা কালার পেয়ে যাবেন আপনারা, কালার অ্যাভেলেবেল হবে। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। এই যে ব্ল্যাকটা খুবই সুন্দর। এই যে আরেকটা, এটা চণ্ডীবাটিক বলে না,
প্রিন্ট, প্রিন্ট,
চণ্ডী প্রিন্টের, খুবই সুন্দর এটাও। এটা হচ্ছে গ্রিন কালারের উপরে হবে।
যারা চন্ডি প্রিন্ট পছন্দ করেন তারা এই ধরনের একটা থ্রি পিস নিতে পারেন। 100% কটন হবে, গ্রিন কালারের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটাও খুব সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে প্লেন হবে এক কালারের, রেড কালার। এটার প্রাইস ভাইয়া?
1050।
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
জি,
এটা দেখাচ্ছে,
এগুলো প্রত্যেকটা ডিজাইনই আছে। হ্যাঁ, আপনি যদি ইচ্ছে করেন
এগুলো হচ্ছে এখানে এভেলেবেল এবং নতুন নতুন কালেকশন পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন বুটিক্সের ভিতরে। যারা বুটিক্সের থ্রি পিস পরতে পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। চিস্তিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই আপনারা এখানে চলে আসতে পারেন, নিচতলা।
সিস্টেম
আর এই যে হচ্ছে আরেকটা থ্রি পিসের কালেকশন, এটাও খুব সুন্দর। গলার কাজটা এরকম হবে, ডলার ওয়ার্ক করা হবে মাস্টার কালারের উপরে, নিচের পোর্শনটা এরকম হবে। হ্যাঁ, এটা সালোয়ার ওড়না, এটা হ্যাঁ সালোয়ারটা এক কালারের হবে, প্লেন মাস্টার কালারের, এবং ওড়নাটা হবে এরকম প্রিন্টের, খুবই সুন্দর।
কালার এক কালার
এগুলো হচ্ছে ওড়নাগুলো হচ্ছে খুব পাতলা এবং সফট হবে, যেহেতু কটন, খুবই কমফোর্টেবল হবে। এটার প্রাইস ভাইয়া?
950।
এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। এই যে আরেকটা খুবই সুন্দর ডিপ কালারের ভিতরে স্টোন ওয়ার্ক করা হবে। ভাই স্টোনগুলো পড়ে যাবে না তো?
না না, এই স্টোনগুলো পড়তে পড়তে জামা পুরাতন হয়ে যাবে অল্প দিন।
এটা খুব সুন্দর কটনের হবে, গলার কাজটা এরকম হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা হচ্ছে স্লিভ হবে, এটার ব্যাক পার্টটা এরকম হবে, খুবই সুন্দর প্রিন্টের।
এই ব্যাক পার্টটা
এটারও কালার হবে ভাইয়া?
এটাই কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, কয়টা কালার হবে? 4-5টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন চারটা কালার।
4-5টা কালার পেয়ে যাবেন। এবং এটার সালোয়ারের কাপড়টা প্লেন হবে। আর ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা এরকম হবে, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050।
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
1050।
1050 টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেসটি। হ্যাঁ ভাইয়া, এটা 3-4টা কালার পেয়ে যাবেন।
আমি
হ্যাঁ বলেন।
আমার স্টাফ নেই তো, ওই জন্য আপনাকে খুব বেশি এফোর্ট দিতে পারতেছি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাই। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখে নেন, এখানে আসলে আপনারা হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন বুটিক্সের।
জয়পুরি আছে, জয়পুরি গুলো করতে পারেন।
আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে চিশতিয়া মার্কেটের নিচতলায়, দোকান 393/B 37-এর এ, চিশতিয়া মার্কেটের নিচতলায়।
37/A।
আমি ফোন নম্বরটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন এখানে। Thank you.